আমাদের ফর্মটা ফিল আপ করার জন্য গুগল ডক্স অ্যাপসটা অবশ্যই দরকার। যদি আপনার ফোনে না থাকে, প্লে স্টোরে যাবেন, যে গুগল ডক্স লিখে সার্চ করবেন, ঠিক আছে? প্রথমে দেখেন 2 নাম্বার যে অ্যাপসটা, এটাই। এই দেখেন, এটা আমার ফোনে ইনস্টল করা আছে আগে থেকে, আমি আপডেট দিয়ে নিচ্ছি, ঠিক আছে? এখন আমি আপনাকে দেখা দেবো কীভাবে আমাদের ফর্মটা ফিল আপ করবেন, ঠিক আছে? আমাদের যে কোনো একজন অ্যাডমিন আপনাকে আমাদের লিঙ্কটা দিবে, ঠিক আছে? ফর্ম ফিল আপ করার লিঙ্ক। এই দেখেন, এটা অটোমেটিক্যালি যদি আপনি সাবমিট করেন, আমাদের সার্ভারে চলে যাবে, ঠিক আছে? এই দেখেন, ওনার ছবিগুলো আমি ডাউনলোড করে নিচ্ছি, আপনাকে দেখাই দিব। যদি আপনার আগে থেকে ফর্ম ফিল আপ করা থাকে, ওই ফর্মটা কপি করে নেবেন, ঠিক আছে? এখন আমি ফর্মটা কপি করে নিলাম। এখন আমি এটাতে ঢুকবো লিঙ্কটাতে, ঠিক আছে? যে কোনো একটা জিমেল দিয়ে ঢুকবেন আপনার। আমি একটা জিমেল দিয়ে ঢুকে নিব, ওকে দিয়ে দিবেন। এই দেখেন, আমাদের ফর্ম আগে থেকে দেওয়া আছে। যাদের ফর্ম ফিল আপ করা নেই, তারা এই ফর্মে ফিল আপ করবে, ঠিক আছে? আর যাদের ফর্ম ফিল আপ করা আছে, এই কলমের উপরে টিপ দিবেন। এই দেখেন নিচে কলম, এই কলমটার উপরে টিপ দিবেন, দিয়ে আপনারা এখানে এডিট করতে পারবেন, ঠিক আছে? এখন এডিট করতে পারবেন। এটা আমি কাইটা দিব, যেহেতু আমার ফর্ম ফিল আপ করা আছে আগে থেকে। এটাতে টিপ দিয়ে ধরে রাখবেন, টিপ দিয়ে ধরে রাখলে সিলেক্ট অল আসবে, ঠিক আছে? থ্রি ডটে টিপ দিবেন, সিলেক্ট অল, কাইটা দিব এখন, ঠিক আছে? কাইটা দিলাম। এখন আমার যেই ফর্মটা ফিল আপ করা আছে ওইটা পেস্ট করে দিব, পেস্ট করে দিলাম। এখন দেখেন নিচে একটু নিচে এসে ছবি দিবেন, প্লাস এখানে টিপ দিবেন, দেওয়ার পরে ফ্রম ফটোস এটাতে টিপ দিবেন, দিয়ে আপনার ছবি, আইডি কার্ড যা যা দেওয়া দরকার ওইগুলো দিয়ে দিবেন, ঠিক আছে? এই দেখেন প্লাসে টিপ দিবেন, প্রত্যেকটা ছবির জন্য প্রত্যেকবার আপনাকে প্লাস এখানে টিপ দিয়ে টিপ দিয়ে ছবিগুলো দিতে হবে, ঠিক আছে? একদম ইজি এটা। এটা হচ্ছে আপনাদেরও কষ্ট হলো না, আমাদেরও কষ্ট হলো না, ঠিক আছে? দুজনেরই সময় বাঁচলো। আপনারা একবারে ফর্ম ফিল আপ করে ফেললেন, আমাদেরও শুধু পরে ভিডিও কল দিয়ে আপনাকে গ্রুপে অ্যাড করে দিব। এই দেখেন সবগুলো ডকুমেন্টস আমি দিয়ে দিচ্ছি। এটা আপনারাও এইভাবে দিবেন সেম টু সেম আমি যেভাবে দিলাম, ঠিক আছে? এটা অটোমেটিক্যালি সেভ হয়ে যাবে, ঠিক আছে? আমাদের সার্ভারে এখন সেভ হয়ে গেছে, দেখেন অটো সেভ হয়ে গেছে। প্লে স্টোর থেকে অবশ্যই গুগল ডক্স অ্যাপসটা ডাউনলোড দিয়ে নেবেন, এটা না থাকলে আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন।